বাচ্চা তো সাইজা বাইরে তো আইলাম। মানে আমার গার্লফ্রেন্ড আবার কথা, গার্লফ্রেন্ড কি আমার পছন্দ করে কি নাই? স্বাস্থ্যটা কেমন কি হয়েছে? হ্যাঁ, ওখানে একটু পালা দাদা। ওখান তারা তো আমি এই পার্কে তো আইবে কইছিলাম, এখন তো হে আইতাছে না, হে দেরি করতেছে কিয়া? তো ওখানে তো তার উদ্দেশ্য নাই। ইস, ফোন করে দিয়েছে। আরে বালদা থইয়া আমি আই উঠছি বাড়িতে। হ্যাঁ, তার ওখানে উদ্দেশ্য নাই। হ্যালো, হ্যালো, হ্যাঁ, তুমি কই আছো? আরে যান যান যান, তোমার লাগে আমার পরানটা শেষ। কি করি, তুমি আমারে আগে একটু দেখা দাও, তুমি আমার একটু দেখা দাও, আমার মনটা একটু শান্তি হইব। তুমি I love you, I love you, I love you. হ্যাঁ, তুমি চালাই আইও, তুমি চালাই আইও। না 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 না, একটু পরে আইলে আমার তো, আমি তো ঠিকঠাক করে দিছি না। তুমি একটু জলদি আইও স্যার। তোমার যদি আমি একটা নজর দিই দেখতারি, ইস, আমার আত্মাটা ঠান্ডা হইব। ইস, তোমার লাগে আমার পরানটা যাইতেছে। তুমি চালাই আইও, আমি একটু বসি, ওই যে গাছতলে একটু ঠান্ডা আছে, এই ঠান্ডাটার মধ্যে একটু বসি, তুমি জলদি আইও। তুমি ভূগোল কাছে আইও, তে সময় দিতে। হ্যাঁ, আমার পাই বহুত কাম, কাম কাজ চালাই তুই। যান যান যান, তোমার লাগে আমার পরানটা যাইতেছে। তুমি আইও, তোমার একটা যদি নজর আমি দেখতারি, তে আমার মানে পরানটা শান্তি
জান কইতাছে। বালা হ্যাঁ, রে, হ্যাঁ, গার্লফ্রেন্ড রে।
তুমি জলদি আইও। ওই, তুই এনে কেন?
কিসে?
আমি দেখ ফোন করতেছি, যাইতে তুই কা? এবে দা।
আচ্ছা, খুঁজেন না যে।
কা খুঁজতে না।
গাছ একটু বইবার জিরা বেড়াইছি রে, আনি কিসে?
হ্যালো, এই যে, হ্যাঁ? তোমার লগে আলাপ করতেছি না, আরেকটা ছেড়া আয়া, আমার ডিস্টার্ব।
লাগাই দিছুন?
তুই গেছস তে?
কই যেতাম আমি? জিরা বেড়াইছি না, তখন নাকি দা?
তুই জানতে,
কইলে জান গেল।
হ্যাঁ। এই, তুই বইছ তো, বইছ তো, আমার চর মারছস কিয়া?
কে চর মারছি?
হ্যাঁ, তুই চর মার ভালাই।
মিছা কথা কোন জানতে।
আরে, মিছা কথা তো কইতাম কিয়া? তোর সারা না খেলা আছে। আমার চর মারলে কিয়া?
না?
বই আর ওইসব বই থাক।
আমি ডিস্টার্ব করি বলে
তুই তোর জায়গা দাও।
আমি যেতাম, আমি নেবো। আলাপ নাই, গপ।
হ্যালো। আরে দোস্ত, কই তো একটা বাটপার আইছে, বাটপার আয়া হায়রা নামা লাগে আয়া। হ্যাঁ। তুই যা, যাসি, যা, যা।
যাইতাম আমি, যা, যা, তুই যাইতাম আমি।
তোর লাগে তুমি আলাপ করে শান্তি। ও জান, তুমি একটু পরে ফোন মারো। কারবারটা দেখছো, কারবারটা? হ্যাঁ? এই, তুই মানুষ হইতি না?
কথা খাদ্য না কোন যে?
না, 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 তুই মানুষ হইতি না।
কথা খাদ্য না কোন যে কইলাম?
তুই আমারে, তুই বারে বারে দেখা
কথা খাদ্য না কোন যে? কুম্বালা দেখা মারছে, দেখছো না? দেখছো না, হ্যাঁ? দেখছো না, আমার আদানি বসে গেছে, হ্যাঁ?
এলার কেউ ক্লাস না। তুই তো যাচ্ছি না। আমি আলাপ হেবে যা, তুই হেবে যা।
দেখতাম আমি, দেখতাম।
তুই হেবে যা, হেবে যা। যা, যা। মোবাইল বেলে আমার আপনার হাতে।
তুই দেখাইছিস আমার চালান, বেড়া আবার পালা, পালা। পালা, তোমার হিরো সাথে। তোর হিরো আছে।
বদমাশ, না, না, এর লাগে ফোন করে আমি শান্ত হইতেছি না। হ্যাঁ?
হ্যালো। ও, এই যে ভাত পাচ্ছে একটা কুত্তা আইছে, আয় হায় রে, বুগলে বয়ে থেকে আমার কত খুসা মারে, ডাহা মারে, চোর মারে। আমি তোমার লাগে বালা মন্দ দুইটা আলাপ করতেছি, আমার মনটা আমার হে জ্বালতাছে, হে কি নাই হলটা জানি এটা। এটা আমি হে বুঝতেছি, তোমার লাগে যে আমি আলাপ করতেছি, কথা যে ভালা লাগতেছে আমার টাইম। তুমি বোন, তুমি তাকে চালাই আইও, যান, যান। তুমি আগে তুমি আমার বগলে চালাই আইও, তোমার আমি একটা নজর দেখি, দেখলে আমার মনটা শান্তি হইব। বাবারে। এই, আবার দেখো। এই তো মানুষ নাই। অতল ভরা মেনে এই সারাটা আছে, সারা আমার দা মারছে। ও তো কি নাই ন। এই মানে কিছু একটা আছে। তো আবার তো চিন্তা লাগিয়েছে গা। হ্যাঁ, বললাম, মানে সেরা আছে, সেরা দুষছিলাম। ও তো সেরা নাই। আমার কেলা থরবা মারলো। কিবা একটা না কিবা একটা বুধ। এই কিবা একটা আছে। ও মায়া, এই সর্বনাশ করছে। সর্বনাশ করছে। এই সর্বনাশ। হ। তুই গো। না, আমি তো জানি থাকতাম না, এনে ভূত আছে। এনে ভূত আছে, আমি জানি না। আমি না থাকতাম না। তো বাবা রে, সর্বনাশা করছে। আল্লাহ বাঁচালো আমার। কিরম খাতারনাক জাগাত গিয়া হারিয়াম পড়ে আসলাম। হ্যাঁ? তারপর ডা, অনেক মুখলে চাইছি। ইস, অনেক ভালো লাগতেছে। জানার ফোন করি। কইয়া দিই কথাটা। হ্যালো। হ্যাঁ, এই যে আমি হে জায়গা তাই উঠছি। আয় আর না যে একটা বাঁশ হাজার আছে না, বাঁশ হাজার তলে আমি খাড়া, এই যে মেন রোডটা আছে। হ্যাঁ, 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 হ্যাঁ। এই মেন রোডটা নামে হারে কাঁচা রাস্তা ঢুকছে বা। এই রাস্তা তুমি আইতে তো। হ্যাঁ। এই, এটা কি আবার? হ্যাঁ? এক শয়তানের জ্বালা। জাগা ছাড়ি দিলাম, মাথা ঘুরা মারছে রে। আল্লাহ রে। মানে কি আবার হেডে ফেললো নাকি? আয়ো, চালাই আয়ো। চালাই আয়ো র। আমি হয় যে না করা। ও বাবা। এই সর্বনাশ। হেন গেছি, হেই শয়তানের ধোকাবাজি। এই নয় সে হেই শয়তানের ধোকাবাজি। আমার আর বালা, বালা ভালো। হের বাবে হ্যাঁ থাক, আমার বাবে আমি যাই, আমি যাই। আল্লাহ, তুমি জানো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।